অলিদ ভাই, আমাদের একজন প্রশ্ন করেছেন তাবাসসুম স্নেহা, বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কের টানাপোড়েন চলছে, এটা লাস্ট গন্তব্য কোথায় বা এটা ঠিক হবে আদৌ? আবার যদি ক্ষমতার পরিবর্তন আসে, বাংলাদেশে ইসলামিস্টরা ক্ষমতা চলে আসে, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের আগামী দিনের সম্পর্ক কি হবে? এটা আপনি একটু সংক্ষিপ্ত বলেন, আমরা শেষ করব। এই প্রশ্নটা একটু ক্লিয়ার করেন।
আমি মনে মনে বিশ্বাস করতে চাই যে বাংলাদেশের সাথে, দেখুন, পররাষ্ট্রনীতিটি হয় গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে। সেই গিভ অ্যান্ড টেকের জায়গাটা ছেড়ে দিয়ে আমরা চলে গিয়েছিলাম ভারতকে শুধু গিভ করতে থাকো, শুধু দিতে থাকো, যেটি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী নিজের মুখেই বলেছেন যে তিনি যা দিয়েছেন তা ভারত এক জন্মে ভুলবে না। সাংবাদিক প্রশ্ন করেছিল, তো আপনি কি চেয়েছেন? তিনি বলেছেন যে আমি চাইতে টাইতে পারি না কারো কাছ থেকে কোনো কিছু। তার মানে এটা কি? তো এটা হচ্ছে আমাদের দেশের ভারতের সাথে সম্পর্ক ছিল। এখন আমাদের দেশের বিদ্যুৎ খাতে, নেভিগেশন বা এই যে পোর্টের খাতে, সামরিক বা নিরাপত্তা খাতে আমাদের এখন বড় কিছু পদক্ষেপ না নিলে আমরা আমাদের দেশটিকে নিরাপদ রাখতে পারবো না। কারণ আপনি জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি জুনাগড় নামক একটি স্বাধীন রাষ্ট্রকে খেয়ে গুজরাটের ভিতরে নিয়ে নিয়েছে, হায়দ্রাবাদকে খেয়ে তার হচ্ছে নিজের ভেতরে নিয়ে নিয়েছে, সিকিম, অরুণাচল, হ্যাঁ, এরকম তার কিন্তু এই দখলদার নীতিটি রয়েছে। তার বাইরে এখন দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলাফল যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে সম্ভবত সম্ভবত ইউক্রেন তার ভূখণ্ডের সার্বভৌমত্ব হারাচ্ছে, তার যে ভৌগোলিক অঞ্চল, এই অঞ্চলের একটি অংশ নিয়ে যাবে রাশিয়া। এটিও আমাদের প্রতিবেশী রাষ্ট্রের জন্য একটি উস্কানিমূলক, যেগুলো সবগুলোই কিন্তু আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আশঙ্কাজনক। আরেকটি খারাপ দিক হচ্ছে, খুব সম্ভবত সামনের দিনগুলোতে চীন চীন কারণ চীন আজকে যেটা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র তার আগামী দিনগুলোতে যে বৈশ্বিক কৌশল এগুলো বা যে গ্লোবাল স্ট্র্যাটেজি, এটি ডিক্লারেশন দিয়েছে আজকে রাষ্ট্রপতি ট্রাম্প। সেখানে চীনের সাথে, চীনকে যেখানে তিনি প্রাইমারি থ্রেট বা প্রাথমিক হুমকি মনে করত, সেই অবস্থান থেকে নামিয়ে কম্পিটিটর হিসাবে গণনা করছে। এখন চীন এই সুযোগে এমনও দেখা যেতে পারে যে তাইওয়ানকে, তাইওয়ানের উপরে একটি সামরিক অপারেশন চালাতে পারে। এটি যদি হয়, খুব সম্ভবত হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ মধ্যপ্রাচ্য কিংবা ইউরোপে নয়, এর আগের বিশ্বযুদ্ধগুলোর মতো হয়তো আমাদের অঞ্চলে, এশিয়া প্যাসিফিক অঞ্চলে শুরু হতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশের প্রথম যে করণীয় কাজটি হচ্ছে সেটি হচ্ছে কূটনৈতিক সম্পর্ক, কারণ diplomacy is the first line of your defence. আপনার কূটনৈতিক সম্পর্ক হচ্ছে আপনার প্রতিরক্ষার প্রথম লাইন। এখন এই লাইনটা রচনা করতে হবে। এই ক্ষেত্রে আমাদের দেশের জন্য সর্বোত্তম হচ্ছে চীন এবং পাকিস্তান, যেহেতু এগুলো আমাদের দেশের নিকটস্থ রাষ্ট্র, এদের সাথে কৌশলগত সম্পর্ক অতি দ্রুত, কৌশলগত চুক্তি, নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করা অতি দ্রুত। তারপরে আমাদের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বা আমাদের সামরিক এবং নিরাপত্তা বিষয়ক যোগ্যতা, অর্থাৎ এখানে সামরিক গোয়েন্দা কিংবা যে পুলিশিং, এগুলো সব বলছি, এগুলোকে বৃদ্ধি করার জন্য আমাদের একই সাথে চীন এবং একই সাথে তুরস্ক, কারণ এই দুটি দেশ তুলনামূলকভাবে প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে, যারা আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়াতে পারে, এই দুটো দেশের সাথে এই রাস্তায়, অর্থাৎ এই প্রযুক্তিগত উন্নতি এবং সেলফ রিলায়েন্স বৃদ্ধির জন্য এদের সাথে একসাথে কাজ করা, এই দুটো পদক্ষেপ যদি আমরা নিতে দেরি করি, প্রতিদিনই ওই যে মুরগি দেখলে শিয়ালের যেরকম জিভে জল আসে, এরকম আমাদের পাশের দেশের জিভে জল চলে আসতে থাকবে। কাজে এই বিষয়গুলোকে আপনার আমলে নিতে হবে। এর পাশাপাশি আমাদের দেশের যারা ফিফথ কলামিস্ট আছেন, এরা সবসময় আপনাকে এইটা বলবে, প্রথমত বলবে যে দেখেন ভারত আমাদের অত্যন্ত নির্ভরযোগ্য পরীক্ষিত বন্ধু, হ্যাঁ চীনের সাথে তো আমাদের এরকম পরীক্ষিত বন্ধু বন্ধুত্ব নাই। বিগত সরকারের আমলেও পুরা অর্থনৈতিক আমাদের নির্ভর নির্ভরতা ছিল চীনের উপরে, আর আমরা ভারতকে দিতাম। তো এটা একটা ইকুয়েশন। তারপর তারা বলবে যে দেখুন পাকিস্তান হচ্ছে একটি কি বলে সন্ত্রাসীদের মদতদাতা দেশ, যারা আমাদের সাথে একাত্তরে এই এই ঘটনাগুলো করেছে। আমি একাত্তরকে ডিনাউন্স করছি না, না করে বলছি যে আমাদের ফিফথ কলামিস্টরা কি কি লাইনগুলো ব্যবহার করবে। প্রথমে একাত্তরের ইস্যুকে তারা পাকিস্তান ব্যাশিং করবে, হ্যাঁ চীনকে ব্যাশিং করবে শ্রীলঙ্কার উদাহরণ এটা সেটা দেখে, শ্রীলঙ্কা তার জায়গায় আছে, দেখুন শ্রীলঙ্কার অর্থনীতি কিন্তু এখন আবার আগের মতো হয়ে যাচ্ছে, চীন কি শ্রীলঙ্কাকে দখল করে নিয়েছে? নেয়নি। এটি ভারতীয় প্রপাগান্ডা যেটি আমাদের দেশের ফিফথ কলামিস্টরা আমাদের কাছে প্রচার করবে। হ্যাঁ, এরপরে বলবে না আমরা যদি চীনের সাথে এটা করি, এই চুক্তি করি, তুরস্কের সাথে চুক্তি করি, পাকিস্তানের সাথে চুক্তি করি, ভারত খেপে যাবে, ভারত অত্যন্ত শক্তিশালী দেশ। প্রথমে ম্যানিপুলেশনের টেকনিক হচ্ছে আপনাকে বোঝানো, তারপর হচ্ছে ভয় দেখানো যে না ভারত অনেক শক্তিশালী, চীন এবং পাকিস্তান আমাদেরকে কিছুই করতে পারবে না, ভারত আমাদেরকে গিলে ফেলবে, এটা হচ্ছে ভয় দেখানো। থার্ড ম্যানিপুলেশনের রাস্তা হচ্ছে আপনাকে কনফিউজ করে দেয়া, আপনাকে ঘাবড়িয়ে দেয়া। তখন তারা এই যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটাবে, এর উপর জীবনের হুমকি, ওর উপর জীবনের হুমকি, এইখানে থ্রেট ওখানে থ্রেট, কয়েকটা অগ্নিকাণ্ড ঘটবে, হয়তো কয়েকটা বিস্ফোরণ ঘটতে পারে, কিছু ফলস ফ্ল্যাগ সন্ত্রাসী হামলা হতে পারে, কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করার রাস্তায় আমাদের বিচ্যুত হলে হবে না। আমাদের জাতীয় রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতেই হবে যদি আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটি জাতি হিসাবে টিকে থাকতে চাই।
ধন্যবাদ অলিদ ভাই। আমরা আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু পেয়ে গেলাম। যারা শিরোনামটি দেখে প্রথমে একটু ধাক্কা খেয়েছেন বা বিভ্রান্ত হয়েছেন, মূলত তারা চমকে গেছেন আজকে মূল সংবাদের ভেতরে ঢুকে। ওয়ালিদ ভাই আমাদেরকে একদম বিস্তারিত বিষয়গুলো তুলে ধরেছেন। দর্শক, ওয়ালিদ ভাই, আপনার কি আজকের এই পুরো আলোচনা থেকে এমন কোনো পয়েন্ট আছে যেটা বাদ পড়েছে বা আপনি লাস্টে বলতে চান, নাকি আমরা দর্শকের কাছ থেকে বিদায় নিতে পারি?
না, আমরা বিদায় নিতে পারি। আজকে অনেক কথা বলে ফেলেছি, একটু মন খোলাখুলি ভাবেই আলোচনা করলাম, আপনার প্রশ্নগুলোর উত্তর দিলাম।
আচ্ছা,
তো আমার যে চ্যানেলটি রয়েছে সেখানে আমি তুরস্কের সামরিক অগ্রগতি এবং তুরস্কের যে পররাষ্ট্রনীতি রয়েছে এটির ব্যাপারে অনেকগুলো ভিডিও করি।
আপনার
আহ, আমার চ্যানেলটি যদি দর্শক শ্রোতাদের ভালো লাগে, তারা যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে করতে পারেন, আমি খুশি হব।
ওয়ালিদ ইনসাইট বলেন, পুরো নামটা বলে দিন, আবারও বলেন।
Insights with Walid, insights with Walid.
Right. আমাদের দর্শকরা যদি মধ্যপ্রাচ্য, আন্তর্জাতিক বিশ্ব, বিশ্ব মুসলিম বিশ্বের আপডেট খবর পেতে চান, অবশ্যই ওয়ালিদ ভাইয়ের এই চ্যানেলটাতে ঘুরে আসবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমাদের পুরো চল্লিশ মিনিট সময় ওয়ালিদ ভাই দিয়েছেন, দুর্দান্ত খবর দিয়েছেন। আর যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন, যে দর্শকরা, আমি যাদের পছন্দ বা আমি অনেকের কমেন্ট, শত শত কমেন্ট ঢুকতেছে, আমার চোখে যেগুলো পড়ছিল আমি আপনাদের শো করিয়েছি, আপনারা দেখেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমি নতুন কমেন্ট আবার আশা করব। যারা চান ভালো ভালো প্রশ্ন করবেন। পুরো আলোচনা শুনলে দুর্দান্ত কিছু প্রশ্ন আসে, আর সেই প্রশ্নগুলো আমরা পেলে আমাদের এই লাইভ শোগুলো আরো ভালো হয় বা আরো গঠনমূলক হয়, তথ্যভিত্তিক, রাইট, আরো তথ্যভিত্তিক আমরা করতে পারি।
প্রাণবন্ত হয়, হ্যাঁ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।